আসসালামু আলাইকুম, দ্বিতীয় পর্বে সবাইকে জানাই স্বাগতম। উপর থেকে দেখতে পাচ্ছি সাহাবীদের ঘর, যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখন আমি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে পাহারাদার পাহারা দিত। রাজপ্রাসাদটি পাহাড়ের উপর হওয়ায় গোটা শহরটি উপর থেকে দেখতে পাচ্ছিলাম। এটি ছোট্ট একটি ঘর এবং ঘরের ভিতর আরেকটি আরও ছোট্ট একটি ঘর। যেহেতু অনেক দিনের পুরনো একটি প্রাসাদ, প্রাসাদটি ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। কিছু স্থানীয় পর্যটক এই রাজপ্রাসাদটি ভিজিট করার জন্য আসছে। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নামছি। এখন আমরা যাচ্ছি বন্দিখানার পিছে দিয়ে। আর এটা ছিল সেই সময়ের হয়তো আরও কোনো ইয়ের জায়গা ছিল। আর এটা ছিল বন্দিখানা। বন্দিখানা পিছিয়ে দিয়ে রাস্তা, ওদের যা, ওদের রাস্তা নেই জায়গায়। সেই সময় যারা একটি হজরত ওমরকে যারা সাহায্য করত।
রুমের ভিতর দিয়ে গিয়ে দেখি একটা বিশাল একটি কূপ। এটা একটা কুয়া। হ্যাঁ, পানি সাউন্ড হচ্ছে, নিচে কোনো পানির সিস্টেম করা আছে। উপরে ছাদ খোলা অবস্থায় রাখা হয়েছে। এটা ছোট একটা ঘর, সেই সময় কত ছোট ছোট কুঠি করে রাখতো, ছোট ছোট ঘর। আমরা যাচ্ছি এখন বার সাইডে। এটাই সেই জায়গা যেখানে
এখন আমরা বাইর হয়ে মসজিদের দিকে আগাবো। এই গেট দিয়ে রাজপ্রাসাদ থেকে মসজিদে যাওয়া হতো। হাজার বছরের পুরনো রাজপ্রাসাদ যা ধ্বংসে পরিণত হয়েছে। এখন আমরা আস্তে আস্তে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে গড়া মসজিদের দিকে আগাচ্ছি। সাইনবোর্ডের উপরে মসজিদ আল খেলাফত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম সহ কিছু আরবি লেখা আছে। আমরা এখন মসজিদের গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বানানো মসজিদ, নামাজ আদায় করতেছে। এটাই, এটা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বানানো মসজিদ। মসজিদের ভিতরে আছি আমরা। সেই সময়কার কত পুরানো মসজিদ। এটা হলো বিশেষ করে এই জায়গাটা হলো মেয়েদের জন্য নামাজের স্থান। এখানে ছেলেরা নামাজ পড়ে, এটা হলো মেয়েদের নামাজের স্থান। ভিতরে দেখতে পাচ্ছেন হয়তো যায় নামাজ আছে, মেয়েদের স্থান নামাজের। আর এই দিক দিয়ে আমরা যাচ্ছি, এটা মসজিদের বারান্দা। মেয়েদের এখানে সেই সময়ের একটা জিনিস দেখানো উচিত, হারকিন। দেখছেন হারকিন, সেই সময়কার অনুকরণ করে বানানো হারকিন। দেখি একটু আমরা একটু উপরে যাব, উপরে কি আছে দেখার জন্য। হুম, ওকে, দেখি আমরা একটু উপরে যাচ্ছি, উপর থেকে মসজিদটা দেখানোর জন্য আপনাদের। এই সেই মসজিদ। ওকে,
এইটা মসজিদের মিনার।
তবে সেইটা এখন বন্ধ, এখন যাইতে দিবে, মাগরিবের টাইম হয়ে গেলে ওটা বন্ধ হয়ে যায়। মাগরিবে আপনাদেরকে যদি আসতে চান তাহলে মাগরিবের আগে আসতে হবে। আর এটা মসজিদ, সৌদিয়ানরা এটা মনে হয় সৌদি নয়, বিশেষ করে এটা সুদান থেকে আগত, সুদান, যেখানে হযরত ওমরের তৈরি ওমরের নামাজের স্থান। সব মিলিয়ে কি বলবো আমাদের, এটা হলো এই জায়গায় দাঁড়িয়ে সেই আজান দিত, আজান উপর উপর দাঁড়িয়ে আজান দিত, এই জায়গায় আজানের স্থান। সে সময় মাইকের কোনো পরিবেশ ছিল না, উপর থেকে দাঁড়িয়ে আজান দিত যাতে সবাই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।